Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব পিএসসি মিসলেনিয়াস সেট লীলা রায়ের সেট দশ নম্বর সেট থেকে পার্ট ওয়ান। তো মিসলেনিয়াস ক্র্যাক করতে গেলে অবশ্যই ক্লাস দেখতে হবে এবং রীতিমতো ক্লাসগুলো করতে হবে পরপর, মিস করা যাবে না, কারণ পিএসসি মিসলেনিয়াস ক্র্যাক করতে হবে, তার জন্য ক্লাসগুলো দেখতে হবে। অনেক ভাইরা যারা আমার রেগুলার ক্লাস দেখে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো শুরু করছি এক থেকে চার পর্যন্ত দেখতে পাচ্ছ কোশ্চেন সেট নম্বর দশ পার্ট ওয়ান। শুরু করা যাক, সময় নষ্ট করব না। প্রথম প্রশ্ন হচ্ছে বার্লো চক্র কোন সূত্র বা নিয়মে কাজ করে? লেন্সের সূত্র, বি নম্বর অ্যান্সার। লেন্সের সূত্র, পাস্কাল চাপ চাপের সূত্র পাস্কালের, আর্কিমিডিসের সূত্র বাসনশীলতা। একের হচ্ছে বি নম্বর। আর ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম তো জানা আছে, ডি নম্বর, যেটা ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম। একের হচ্ছে বি, ইম্পর্টেন্ট প্রশ্ন, বার্লো চক্র কোন সূত্র বা নিয়মে কাজ করে? লেন্সের সূত্র। দুই নম্বর, সমদ্রুতি সম্পন্ন অর্থাৎ দ্রুতি সম, কোনো চেঞ্জ হচ্ছে না, সেই ক্ষেত্রে কি হবে? ভরবেগ সমান থাকবে। সমদ্রুতি সম্পন্ন একটি বস্তুর গতিতে ভরবেগ সবসময় সমান থাকবে, অর্থাৎ ভরবেগের কোনো পরিবর্তন হবে না, কারণ সমদ্রুতি বলেছে এখানে, দ্রুতি সম, কোনো জায়গায় দ্রুতির চেঞ্জ নেই, যার ফলেই ভরবেগ কী হবে? স্থির থাকবে। ডি নম্বর অ্যান্সার। তিন নম্বর, জলের উপর তেল পড়লে তা ছড়িয়ে পড়ে, কারণ জলের উপরে তেল পড়লে তেল ছড়িয়ে যাবে, তো কারণ তেলের পৃষ্ঠটান কম, জলের পৃষ্ঠটান বেশি, জলের পৃষ্ঠটান বেশি। তিনের বি নম্বর অ্যান্সার। চার নম্বর, মারাঠা রাজনীতির চাণক্য কাকে বলা হয়? নানা ফড়নবিশ, ভারতের মেকিয়াভেলি। নানা ফড়নবিশ, ভারতের মেকিয়াভেলি বলা হয় নানা ফড়নবিশকে। চারের সি নম্বর অ্যান্সার। পাঁচ থেকে আট। পাঁচ নম্বর, অযোধ্যা বা আওয়াদ, অযোধ্যা বা আওয়াদ রাজ্যকে প্রতিষ্ঠা করেন সাদাত খা সতেরোশো চব্বিশ সালে। সাদাত খা, তার উপাধি বুরহান উল মুলক, বি নম্বর অ্যান্সার। ছয় নম্বর, প্রদত্ত নদীগুলিকে উত্তর থেকে দক্ষিণে তাদের অবস্থানের ভিত্তিতে সাজালো সাজালে হয় এক দুই তিন চার পরপর। এক কিষেনগঙ্গা, দুই গঙ্গা, তিন ওয়েনগঙ্গা, চার পেনগঙ্গা। এ নম্বর অ্যান্সার এক দুই তিন চার। সাত নম্বর, কোন পর্বতশ্রেণী শ্রেণীটি শুধুমাত্র একটি রাজ্যের মধ্যে অবস্থিত? অজন্তা, মহারাষ্ট্রে অবস্থিত অজন্তা, বি নম্বর অ্যান্সার। আরাবল্লী স্থান যদি চায় আরাবল্লী রাজস্থান, সাতপুরা মধ্যপ্রদেশ যদি অবস্থান চায়, কিন্তু একটি রাজ্যের মধ্যে অবস্থিত অজন্তা শুধু। সাতের বি নম্বর।
আট নম্বর, কোনো রাজ্যে ডিস্ট্রিক্ট জাজ নিযুক্ত হন ওই রাজ্যের রাজ্যপাল দ্বারা, এ নম্বর অ্যান্সার। নয় থেকে বারো। নয় নম্বর, জাতীয় খাদ্য নিরাপত্তা মিশন রূপায়ণের দায়িত্ব পালন করে কেন্দ্রীয় কেন্দ্রীয় কৃষি মন্ত্রক, এ নম্বর অ্যান্সার, কেন্দ্রীয় কৃষি মন্ত্রক, এ নম্বর অ্যান্সার। দশ নম্বর, আমজাদ আলী খান নিম্নলিখিত কোন ক্ষেত্রে জড়িত? আমজাদ আলী খান সরোদ, ডি নম্বর অ্যান্সার। হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ বাঁশুরি, পণ্ডিত রবিশঙ্কর, অনুষ্কা শঙ্কর সেতার। দশের হচ্ছে ডি। এগারো নম্বর, বিবিসি কোন দেশের সংবাদ সংস্থান? ইউকে, লন্ডনের, এ নম্বর অ্যান্সার। ইন্দোনেশিয়ার ইম্পর্ট্যান্ট একটা দেখো, ইন্দোনেশিয়ার হচ্ছে অন্তরা। অন্তরা কোথাকার সংবাদ এজেন্সি? ইন্দোনেশিয়ার। রাজধানী কি? জাকার্তা। এগারোর উত্তর হচ্ছে এ নম্বর, ইউনাইটেড কিংডম, ইউকে। বারো নম্বর, ক্লিওপেট্রা চরিত্রটি চরিত্রটি কার সৃষ্টি? William Shakespeare, Cleopatra, B নম্বর অ্যান্সার। এখানে Charles Dickens, Oliver Twist, David Copperfield, Charles ডিকেন্সের। বারোর ডি নম্বরে আছে, এর পেজ পরের পেজে দেখবে ইয়ান ফ্লেমিং, জেমস বন্ড। বারোর হচ্ছে বি নম্বর। এই পেজে দেখো ইয়ান ফ্লেমিং ডি নম্বরে, জেমস বন্ড। তেরো থেকে পনেরো তিনটেই ম্যাথ। চালের দাম টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পাওয়ায় একজন ক্রেতা একশো ষাট টাকায় আট কেজি চাল বেশি কিনতে পারে। পূর্বে চালের দাম প্রতি কেজি কত ছিল পূর্বে? তেরো নম্বর, হ্রাস মূল্য বের করতে গেলে আমরা কি করি ট্রিক্সে? Twenty percent by hundred into টাকাটাকে আগে উপরে লিখবে, নিচে কয় কেজি চাল বেশি পায় আট কেজি, এইটুকু হচ্ছে হ্রাস মূল্য। যদি হ্রাস মূল্য চায় তাহলে এইটুকু বের করব, ঠিক আছে, তাহলে হ্রাস মূল্য পেয়ে যাব। কিন্তু যদি পূর্বের মূল্য চায় তাহলে আমাকে কি করতে হবে? একশো বাই আশি দিয়ে গুণ করতে হবে। একশো আগের মূল্য, টোয়েন্টি পার্সেন্ট হ্রাস বাই আশি, তাহলে আমরা কী পাবো এখান থেকে? সরাসরি আগের মূল্য পেয়ে যাব, সরাসরি আগের মূল্য পেয়ে যাব। এইটুকু শুধু হচ্ছে হ্রাস মূল্য। তার সাথে যদি একশো বাই আশি করে দিই, কারণ করেছি কেন, টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করেছে বলে এইটি নিচে একশো আগের দাম ধরে নিয়েছি, পূর্বের দাম পেয়ে যাব। তাহলে কাটাকাটি করলে আমরা পাচ্ছি আট দোগুণে ষোলো, চার দোগুণে আট, চার পাঁচে কুড়ি, পাঁচ টাকা, পাঁচ টাকা উত্তর। এক এক সমীকরণ অঙ্ক শেষ। একটি দ্রব্য নয়শো নব্বই টাকা হবে ওই জায়গাটায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটি আটশো নব্বই টাকায় বিক্রয় করা হয় তবে লাভ বা ক্ষতি হবে দশ পার্সেন্ট লাভ। তাহলে আগের দাম কত ছিল? নয়শো নব্বই টাকায় বিক্রি করেছে, দশ পার্সেন্ট লাভ করেছে, তাহলে একশো দশ ইন্টু নয়শো নব্বই, এটা হচ্ছে আগের মূল্য পাবো আমি। একশো টাকা আগের মূল্য ধরেছি, দশ পার্সেন্ট লাভ ইন্টু নয়শো নব্বই বিক্রয় মূল্য, তাহলে এখান থেকে পাচ্ছি আমি নয় নয় করে নিরানব্বই, নয়শো টাকা হচ্ছে ক্রয় মূল্য। বিক্রি করেছে কত? বিক্রি করেছে আটশো নব্বই টাকা। আটশো নব্বই টাকায় যদি বিক্রয় করে তাহলে তো ক্ষতি হয়ে যাবে, তার দশ টাকা ক্ষতি হয়ে যাবে টোটাল।
মোটের উপরে দশ টাকা ক্ষতি, ক্রয় মূল্য নয়শো টাকা, আটশো নব্বই টাকা বিক্রয় মূল্য, মোটের উপরে দশ টাকা ক্ষতি, দশ দশ উত্তর। পনেরো নম্বর, কিছু মূলধন এক বছরের শেষে চক্রবৃদ্ধি সুদে ছয়শো পঞ্চাশ টাকা হয় এবং দুই বছরের শেষে ছয়শো ছিয়াত্তর টাকা হয়, মূলধন কত? বের করতে গেলে ছয়শো ছিয়াত্তর মাইনাস ছয়শো পঞ্চাশ বাই ছয়শো পঞ্চাশ ইন্টু হান্ড্রেড, পার্সেন্টেজ পাবো আমি এখান থেকে, কারণ এক বছরে এত টাকা, তার পরের বছরে এত টাকা, তাহলে এক বছরের সুদ পাবো আমি এই জায়গাটা, তাই না? এক বছরেরই সুদ পাবো, তাহলে থাকবে কত? ছাব্বিশ টাকা বাই পঞ্চাশ ইন্টু হান্ড্রেড, কেটে দিলে তেরো দোগুণে ছাব্বিশ, পাঁচ দোগুণে দশ, সরি কী করলাম, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ দোগুণে দশ, ঠিক আছে। এবার তেরো দোগুণে ছাব্বিশ, চার চার পার্সেন্ট, কত পার্সেন্ট? Four percent. এবার ফোর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে খাটাতে হবে, ফোর পার্সেন্টকে যদি চক্রবৃদ্ধি সুদে খাটাই তাহলে কি হবে? পি টাকা ওয়ান প্লাস চার পার্সেন্ট, এক বছর সুদ আসলে কত হয়? ছয়শো পঞ্চাশ টাকা, তাহলে চার পঁচিশে একশো, তাহলে থাকবে কত? ছাব্বিশ পি বাই পঁচিশ ইকুয়াল টু এত, তাই না? তাহলে ইন্টু পঁচিশ বাই ছাব্বিশ সমান সমান পি সমান সমান পি, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো দোগুণে ছাব্বিশ, পঁচিশ দোগুণে পঞ্চাশ, পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ টাকা। এটা আরেকটা করা যায়, আরেকটা করা যায় হচ্ছে ছয়শো পঞ্চাশ বাই পি ইকুয়াল টু ছয়শো ছিয়াত্তর বাই ছয়শো পঞ্চাশ, সরাসরি আসবে পি টাকা, সরাসরি পি টাকা চলে আসবে। একটু ক্যালকুলেশন বড় হবে এই জায়গাটা কাটাকাটি করতে, এইভাবে তোমার চলে আসবে পি টাকা কত টাকা ছিল, ঠিক আছে। পনেরোর হচ্ছে ডি নম্বর অ্যান্সার। ষোলো থেকে কুড়ি, ষোলো নম্বর, ডোমেইন গঠন কোন পদার্থের প্রয়োজনীয় ধর্ম? ফেরাম্যাগনেটিক, লোহা, কোবাল্ট, নিকেল, এগুলো সব কি ফেরাম্যাগনেটিক। ফেরাম্যাগনেটিক বা ফেরাম্যাগনেটিক সেগুলো হচ্ছে অয়শ্চুম্বক, যেটা এ নম্বর অ্যান্সার। লোহা, কোবাল্ট, নিকেল এগুলো সব ফেরাম্যাগনেটিক। আর প্যারাম্যাগনেটিক মধ্যে পরে হচ্ছে অক্সিজেন, এটা থাকে উত্তর। নিচের কোনটি প্যারাম্যাগনেটিক? অক্সিজেন মানে অনুচুম্বকীয়, অল্প চুম্বকীয় থাকবে। আর যেটা ডায়াম্যাগনেটিক সেটা সম্পূর্ণ আলাদা, সেটা চুম্বকত্ব নেই ওর মধ্যে, তিরস্চুম্বক যেটা। ষোলোর হচ্ছে এ নম্বর, অয়শ্চুম্বক হচ্ছে প্যারাম্যাগ সরি ফেরাম্যাগনেটিক, পরাচুম্বক সেটা হচ্ছে প্যারাম্যাগনেটিক, প্যারা। সতেরো নম্বর, বৈদ্যুতিক বাতির মধ্যে কোন নিষ্ক্রিয় গ্যাস থাকে? Argon, xenon, stranger gas. Xenon অক্রিয় গ্যাসের মধ্যে হলেও সে বিক্রিয়া করে, সেই জন্য একে স্ট্রেঞ্জার গ্যাস বলা হয় জেননকে। রেডন হচ্ছে রেডিও অ্যাক্টিভ, ঠিক আছে, রেডিও অ্যাক্টিভ তত্ত্ব রেডন, সবথেকে ভারী মৌল, অক্রিয় গ্যাসের মধ্যে ভারী, ওই জন্য প্রকৃতিতে পাওয়া যায় না রেডন। হিলিয়াম, গুব্বারা বলতে বেলুনে কোন গ্যাস ভরা হয়? হিলিয়াম।
আঠারো নম্বর, তোমার বন্ধুর গলার স্বর চেনা যায় এই কারণে, কোয়ালিটি গুণতা, যেটাকে কি বলবো শব্দের গুণ, শব্দের গুণ, বি নম্বর কোয়ালিটি। উনিশ নম্বর, মুন্ডা বিদ্রোহ কখন হয়েছিল? আঠারোশো নিরানব্বই, বিরসা মুন্ডা নেতা ছিল, ডি নম্বর অ্যান্সার। কুড়ি নম্বর, জাবতি প্রথা কে প্রবর্তন করেন? টোডরমল, আকবরের ভূমি রাজস্ব মন্ত্রী, আকবরের রাজস্ব মন্ত্রী টোডরমল। রাজা মানসিংহ, আকবরের সেনাপতি মানসিংহ। ভগবান দাস, মানসিংহের পিতা ভগবান দাস। বৈরাম খাঁ, আকবরের অভিভাবক বৈরাম খান। কুড়ির হচ্ছে বি নম্বর টোডরমল, রাজস্বমন্ত্রী, সেনাপতি মানসিংহ। কুড়ির হচ্ছে বি টোডরমল। একুশ থেকে পঁচিশ, একুশ নম্বর, দুই হাজার এগারো জনগণনা অনুযায়ী কোন রাজ্যের জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন? কেরালা, এ নম্বর অ্যান্সার। বাইশ নম্বর, ঝুম হলো একটি চাষের পদ্ধতি। ঝুম কি চাষের পদ্ধতি, পাহাড় কেটে কেটে ধাপে ধাপে করা, সেটাকে বলছে ধাপে ধাপে জমি চাষ করা, সেটাকে বলছে ঝুম। অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ডে এবং বাংলাদেশের কিছু জায়গায় এগুলো ঝুম চাষ পদ্ধতি করা হয়, ঝুম ঝুম পদ্ধতিতে চাষ করা হয়। বাইশের ডি। তেইশ নম্বর, ভারতবর্ষে ভোটার অধিকার, এটা নিয়ে অনেক সংশয় আছে। ভারতবর্ষের ভোটার অধিকার, ভোটার অধিকার হচ্ছে আইনি অধিকার, কানুনি অধিকার, কিন্তু গুগলে সার্চ করলে সাংবিধানিক অধিকারও পাওয়া যাচ্ছে এবং কানুনি অধিকারও পাওয়া যাচ্ছে। তাই এই প্রশ্নটা একটু মানে কনফিউশন প্রশ্ন, দুটোই অ্যান্সার দিয়েছে। দেখো, সাংবিধানিক অধিকার সি আর ডি আইনি অধিকার। এটা তোমাদের কাছে রইল, ভোট দেবে, কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠাবে। তেইশের ডি বললাম আইনি অধিকার, কানুনি অধিকার। চব্বিশ নম্বর, ভারতীয় অর্থনীতিতে সবুজ বিপ্লবের প্রথম পর্যায়টি শুরু হয়েছিল কখন? উনিশশো ছেষট্টি থেকে সাতষট্টি, বি নম্বর অ্যান্সার। পঁচিশ নম্বর, তামাশা লোকনৃত্যটি কোথাকার? মহারাষ্ট্র। তামাশা, লাবণী, দরহি, লেজপালে, কলি, নকটা, এগুলো সব মহারাষ্ট্রের। উত্তরপ্রদেশের নটঙ্কি উত্তরপ্রদেশ। পাঞ্জাবের ভাংড়া গিদ্দা, ভাংড়া হচ্ছে পুরুষ, গিদ্দা হচ্ছে মহিলাদের। পঁচিশের হচ্ছে বি নম্বর মহারাষ্ট্র। ছাব্বিশ থেকে উনত্রিশ, ছাব্বিশ নম্বর সংসদ ভারতের পার্লামেন্ট, জাতীয় সংসদ বাংলাদেশের পার্লামেন্ট, ছাব্বিশের হচ্ছে বি। সাতাশ নম্বর, বাকি অপশনগুলো দিতে থাকবো নেক্সটে ক্লাসগুলোতে। সাতাশ নম্বর, মৌমাছি কার ছদ্মনাম? বিমল ঘোষ, মৌমাছি, এ নম্বর অ্যান্সার। আঠাশ নম্বর, উনত্রিশ নম্বর দুটো ম্যাথ। আঠাশ নম্বর ম্যাথটা দেখো, দুটি আলাদা ব্যাংক থেকে পাওয়া দুইশো টাকার উপর তিন বছরের সরল সুদের পার্থক্য হচ্ছে ষাট টাকা। আলাদা ব্যাংক দুইশো টাকা তিন বছর আর ওয়ান পার্সেন্ট মাইনাস দুইশো টাকা তিন বছর আর টু পার্সেন্ট, ষাট টাকা পার্থক্য, তাই না? কেটে গেল, তিন দুগুণে ছয়, সিক্স আর ওয়ান মাইনাস এখানেও সেম হবে six R two equal to ষাট টাকা। তাহলে ছয় কমন, তাহলে R one minus R two equal to ছয়, কেটে গেলে দশ থাকবে, তাই না? তাহলে R one minus R two equal to দশ। পার্থক্য কত পার্সেন্টেজের? সুদের হার অন্তর্গত দশ পার্সেন্ট, বি নম্বর অ্যান্সার। উনতিরিশ, নয়ন চার পার্সেন্ট ছাড়ে একটি কলম, এটা হচ্ছে কলম, চার পার্সেন্ট ছাড়ে একটি কলম ও বারো পার্সেন্ট ছাড়ে একটি বই, বুক, বই কেনে, সে দুটো মিলিয়ে মোট দশ পার্সেন্ট ছাড় পায়। এলিগেশনে করতে হবে, দশ পার্সেন্টে ছাড় পায়। যদি কলম ও বই দুটোর মোট চিহ্নিত মূল্য একশো আশি টাকা, টোটাল একশো আশি টাকা, এখান থেকে আমরা বিয়োগ করে এলিগেশনে অনুপাতটা বের করব। তাহলে এখানে দুই, এখানে পাঁচ, সরি এখানে ছয়, তাহলে ওয়ান is to three, অর্থাৎ চার ইউনিট সমান সমান একশো আশি, এক ইউনিট সমান সমান পঁয়তাল্লিশ, এক ইউনিট সমান সমান পঁয়তাল্লিশ। এবার যারটা চেয়েছে, এটা হচ্ছে কলম আর এটা হচ্ছে বুক, কত? তিন অনুপাত, কলমের এক অনুপাত, বইয়ের তিন অনুপাত তিন। তাহলে শেষে কি বলেছে? বইটির মূল্য কত? শুধু তিন গুণ করো এর সাথে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা উত্তরে বেরোবে, বি নম্বর অ্যান্সার। তিরিশ থেকে তেত্রিশ, তিরিশ নম্বরে মিশ্রণের অঙ্ক দিয়েছে, দেখো আঠাশ লিটার জল মিশ্রিত দুধ ও জলের অনুপাত টোটাল কত? আঠাশ লিটার, এটা হচ্ছে মিল্ক প্লাস ওয়াটার টোটাল মিলে এদের অনুপাত কত? Five is to seven, five is to two, five is to two, five হচ্ছে দুধ, জল হচ্ছে ওয়াটার, টোটাল মিশ্রণ কত? আঠাশ, অর্থাৎ একে আমরা প্লাস করব, তাহলে সাত ইউনিট সমান সমান আঠাশ, এক সমান সমান চার, তাহলে একটা হচ্ছে কুড়ি আর একটা হচ্ছে আট লিটার, কুড়ি লিটার দুধ আট লিটার ওয়াটার, উল্টো লিখে দিলাম না, মিল্ক ওয়াটার। মিশ্রণটিতে কত লিটার জল ঢাললে মিশ্রণে দুধ ও জলের পরিমাণ অনুপাত টু is to five হবে? কত লিটার জল ঢালবো? তাহলে টোয়েন্টি বাই আশি প্লাস এক্স, এটা দুধ এটা জল, অনুপাত কত হবে? টু is to five হবে, তাহলে পাঁচ কুড়ি একশো ইকুয়াল টু ষোলো এক্স ইকুয়াল টু ষোলো প্লাস টু এক্স, এই পাশে আসলে আসবে চুরাশি ইকুয়াল টু টু এক্স, তাহলে এক্স ইকুয়াল টু বিয়াল্লিশ, বিয়াল্লিশ লিটার। সি নম্বর। একত্রিশ নম্বর, ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? রসায়নের রাজা sulphuric acid. A number H two S O four, A number answer একত্রিশের এ।
বত্রিশ, মরীচিকা কী কারণে উৎপন্ন হয়? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, ডি নম্বর অ্যান্সার। তেত্রিশ নম্বর, কোন তাপমাত্রা সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠ সমান হয়? মাইনাস চল্লিশ degree Celsius, B নম্বর অ্যান্সার, মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অ্যান্সার সমীকরণে সাজিয়ে দেখো বরাবর হবে। তেত্রিশের বি। চৌত্রিশ থেকে আটত্রিশ, চৌত্রিশ নম্বর, জিজিয়া কর কে বাতিল করেন? জিজিয়া কর আকবর বাতিল করেন। প্রথম কে চালু করে? মোহাম্মদ বিন কাসিম জিজিয়া কর লাগু করে। ব্রাহ্মণদের উপরে জিজিয়া কর কে চালু করে? ফিরোজ শাহ তুগলক, যাকে সুলতানি যুগের আকবর বলা হয়। চৌত্রিশের হচ্ছে সি নম্বর। পঁয়ত্রিশ নম্বর, স্বামী দয়ানন্দ সরস্বতীর মতে আর্যদের আদি বাসস্থান ছিল তিব্বত। বালগঙ্গাধর তিলকের মতে ছিল মেরু অঞ্চল, আর ম্যাক্স মুলারের মতে ছিল মধ্য এশিয়া। স্বামী দয়ানন্দ সরস্বতীর মূল নাম কি? মূলশঙ্কর। স্বামী দয়ানন্দ সরস্বতী। আর্য সমাজকে স্থাপনা করে স্বামী দয়ানন্দ সরস্বতী। ছত্রিশ নম্বর, ভারতের প্রাচীনতম তৈলখনি ডিগবয় অসমে অবস্থিত, উনিশশো এক সালে স্থাপনা হয়। উনিশশো এক সালে আর কি হয়? নোবেল পুরস্কার শুরু হয়। সাঁইত্রিশ নম্বর, কাশ্মীর উপত্যকা দিয়ে কোন নদীটি প্রবাহিত হয়েছে? বিতস্তা বা ঝেলম নদী, সিন্ধু নদীর উপনদী, ডি নম্বর অ্যান্সার। আটত্রিশ নম্বর, ভারতের সংবিধানে দুইশো আশি নং ধারাতে কোনটি স্থাপনের ব্যবস্থা করা হয়েছে? অর্থ কমিশন, ডি নম্বর। নেক্সট পেজে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ, উনচল্লিশ নম্বর এই পেজে দেখো অর্থ কমিশন, ডি নম্বর অ্যান্সার। উনচল্লিশ, সবুজশ্রী প্রকল্পটি কোন রাজ্য চালু করে? পশ্চিমবঙ্গ, সি নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? চিকিৎসা বিজ্ঞান, চল্লিশের ডি। একচল্লিশ, বিশ্বের চিনির পাত্র কিউবা। বিশ্বের চিনির পাত্র হচ্ছে কিউবা, ভারতের উত্তরপ্রদেশ। চিনির বাটি উত্তরপ্রদেশকে বলা হয়, আর বিশ্বের হচ্ছে কিউবা। রাজধানী কি? হাবানা। বিয়াল্লিশ নম্বর, বিয়াল্লিশ নম্বর একটি অংশীদারি অঙ্ক। একটি ব্যবসায় এ এবং বি এর বিনিয়োগের অনুপাত ফাইভ is to three. যদি লাভ্যাংশের টেন পার্সেন্ট চ্যারিটিতে দান করা হয় এবং এর লাভ্যাংশের পরিমাণ নয়শো টাকা হলে মোট লাভের পরিমাণ, এক অনুপাত বের করব, অঙ্ক কমপ্লিট হবে। Five is to three, five by eight into দশ পার্সেন্ট চ্যারিটিতে দান করে, তার মানে ninety by hundred equal to এর লাভ্যাংশ নয়শো টাকা। এইটুকু করবো আমরা, এক অনুপাত বেরোলেই অঙ্ক আমার কমপ্লিট। টোটাল টাকা কত ছিল, মোট লাভের পরিমাণ, ঠিক আছে। যোগ করলাম, ফাইভ is to থ্রিকে যোগ করলে এর এটা এ বাই টোটাল যোগফল ফাইভ is to three আট ইন্টু দশ পার্সেন্ট চ্যারিটিতে দেয়, মানে ninety by hundred equal to লাভ্যাংশ নয়, নয়শো কার এর।
পাঁচ কুড়ি একশো, আট দুগুণে ষোলো, ষোলোশো টাকা অ্যান্সার। কত টাকা? ষোলোশো টাকা, বিয়াল্লিশের এ। এবার হচ্ছে তেতাল্লিশ আর চুয়াল্লিশ। তেতাল্লিশ নম্বর, একটি কোম্পানিতে কুড়ি জন চাকরিজীবীর প্রত্যেকের মাসিক বেতন আট হাজার টাকা। দশজন চাকরিজীবীর পদোন্নতির জন্য বাইশ দশমিক পাঁচ পার্সেন্ট করে মাইনে বেড়ে যায় এবং দুইজন চাকরিজীবীর চাকরিজীবীর চাকরি ছেড়ে চলে যান, তবে বাকি আঠারো জনের গড় মাসিক বেতন কত? আট হাজার টাকা যদি বাইশ পার্সেন্ট বাইশ দশমিক পাঁচ পার্সেন্ট বাড়ে তাহলে কত টাকা বাড়লো সেটা আগে বের করছি, টোটালের উপরে কত টাকা বাড়লো, তারপরে দশ জনের করে নেবো আমরা। দশমিক উঠিয়ে দিলাম, শূন্য কেটে দিলাম, তার হচ্ছে নয় হাজার আটশো টাকা। নয় হাজার আটশো টাকা আমার ছিল কত আগে? আটশো টাকা, তাহলে আমার বাড়লো কত? আঠারোশো টাকা। বিয়োগ করলে আমি আঠারোশো টাকা পাবো, আঠারোশো টাকা পাবো, তাই না? এটা টোটাল বাড়লো, তাহলে দশ জনের কত বাড়বে? তাহলে আঠারোশো টাকা ইন্টু দশ বাই আঠারো দিয়ে ভাগ করো, তাহলে একজনের পেয়ে যাব। বোঝাতে পারলাম কত বাড়লো টোটাল? আঠারোশো টাকা। তাহলে দশ জনের কত বাড়বে? আঠারোশো টাকা ইন্টু দশ, আঠারোশো টাকা ইন্টু দশ, আট হাজার টাকার উপরে একশো বাইশ দশমিক পাঁচ বাড়ালে টোটাল হলো নয় হাজার আটশো টাকা। সেখান থেকে আট হাজার টাকা বাদ দিলাম, তাহলে বেড়ে দাঁড়ালো কত? আঠারোশো টাকা টোটালে, তাই না? তাহলে আঠারোশো টাকা, তাহলে দশ জনের টোটাল কত? এত টাকা। তাহলে আঠারো দিয়ে যদি আমি ভাগ করি তাহলে একজনের পাবো, একজনের কত? এক হাজার টাকা বাড়বে, একজনের এক হাজার টাকা বাড়বে। তাহলে আঠারো জনের গড় মাসিক বেতন কত হবে? আগে আট হাজার টাকা ছিল, এখন এক হাজার টাকা আরও বাড়বে, তাহলে নয় হাজার টাকা যোগ এক হাজার ইকুয়াল টু নয় হাজার টাকা। তেতা গেল চুয়াল্লিশ নম্বর, ফর্টি ফোর। এবিসি একটি কাজ করে যথাক্রমে ষোলো ঘন্টা ষোলো দিন, বত্রিশ দিন আর আটচল্লিশ দিনে। তারা একসঙ্গে কাজটি শুরু করে, কিন্তু চার দিন পর সি কাজ ছেড়ে চলে যায় এবং কাজ শেষ হওয়ার দুই দিন আগে বি কাজ ছেড়ে চলে যায়। কাজটি কত দিনে শেষ করবে? এক সমীকরণে করব। ধরে নিই কাজটি এক্স দিনে শেষ হয়, এক্স দিন পর্যন্ত এ করেই, এ কিন্তু ছেড়ে যায় না, প্লাস কিন্তু চার দিন পর সি কাজ ছেড়ে যায়, অর্থাৎ চার দিন অনলি সি করে, কিন্তু কাজ শেষ হওয়ার দুই দিন আগে চলে যায় বি, দুই দিন কম করে। সম্পূর্ণ কাজ যদি এক্স দিনে শেষ হয়, এ শুধু সি শুধু সমান সমান এক অংশ, সি শুধু চার দিনই করে, কিন্তু বি কাজ শেষ হওয়ার দুই দিন আগে চলে যায়, অর্থাৎ সে দুই দিন কম করে। সম্পূর্ণ দিন কত? এক্স দিন, তার থেকে দুই দিন কম করে। এক সমীকরণ অঙ্ক, এটাই শিখেছি আমি। ছিয়ানব্বই, তাহলে six x plus Three x minus six plus eight equal to ছিয়ানব্বই, চলে গেল ছিয়ানব্বই উপরে, থাকবে কত প্লাস টু, এখানে থাকছে nine x equal to plus two, ওই পাশে গেলে পাবো আমি নাইনটি ফোর, তাই না? তাহলে নয় দিয়ে ভাগ করতে হবে নাইনটি ফোরকে, নয় দশে নব্বই, চার, দশ পূর্ণ চারের নয় দিন, দশ পূর্ণ চারের নয় দিনে কাজ কমপ্লিট হবে। পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ নম্বর রসায়নের রাজা H two S O four sulphuric acid কোথায় আছে? বি নম্বরে H two S O four sulphuric acid রসায়নের রাজা বলা হয়। ছেচল্লিশ নম্বর পাওয়ার অ্যালকোহল হলো, পাওয়ার অ্যালকোহল কাকে বলে? বেনজিন, পেট্রোল ও ইথাইল অ্যালকোহল। বেনজিন, পেট্রোল ও ইথাইল অ্যালকোহল, ডি নম্বরে দেখো, ওটাই হচ্ছে পাওয়ার অ্যালকোহল। সাতচল্লিশ নম্বর হোয়াইট ভিট্রল, ভিট্রিয়ল, হোয়াইট ভিট্রিয়ল হচ্ছে জিঙ্ক সালফেট সাত অণু জল, বি নম্বরে জিঙ্ক সালফেট সাত অণু জল, আর ব্লু ভিট্রিয়ল কপার সালফেট পাঁচ অণু জল, কপার সালফেট পাঁচ অণু জল হচ্ছে ব্লু ভিট্রিয়ল, আর হোয়াইট ভিট্রিয়ল হচ্ছে জিঙ্ক সালফেট সাত অণু জল, এখানে বি নম্বর অ্যান্সার। আটচল্লিশ নম্বর অমুক্ত মাল্যদা কৃষ্ণদেব রায় লেখে তেলেগু ভাষায়, কি ভাষায়? তেলেগু ভাষায়। অমুক্ত অমুক্ত মাল্যদা বইটি কোন ভাষায় রচিত? তেলেগু ভাষায় কৃষ্ণদেব রায় রচনা করে। ঊনপঞ্চাশ পশ্চিমবঙ্গের পূর্ব দিকে অবস্থিত আসাম আর বাংলাদেশ, আসাম আর বাংলাদেশ, এ নম্বর অ্যান্সার। পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চাশ নম্বর ভারতের সংবিধানে শিক্ষা, শিক্ষা হচ্ছে যৌথ তালিকা, যুগ্ম তালিকা, যেটা দেখো সি নম্বর অ্যান্সার। একান্ন নম্বর ভলিবল খেলার জন্য কতজন খেলোয়াড়ের প্রয়োজন? সাত, ছয়জন, কবাডিতে সাতজন, ভলিবলে ছয়জন। বাহান্ন নম্বর গোদান গবন কার রচনা? মুন্সী প্রেমচাঁদ, এ নম্বর অ্যান্সার। সুভাষ মুখোপাধ্যায় ফুল ফুটুক নাইবা ফুটুক আজ বসন্ত, বি নম্বরে যেটা। তেপ্পান্ন নম্বর লিঙ্গরাজ মন্দির কোথায় অবস্থিত? ভুবনেশ্বর, ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির, আর পুরীর হচ্ছে জগন্নাথ মন্দির, কোণার্কের সূর্য মন্দির, ব্ল্যাক প্যাগোডা বলা হয় যাকে। তেপ্পান্নর হচ্ছে সি নম্বর। চুয়ান্ন নম্বরে অঙ্ক আছে, কারেকশন আছে এক জায়গায় দেখো, তবে আটজন লোক হবে ওই জায়গাটা, ওরা নয়জন দিয়েছিল, বলেছে দশজন, দশজন লোক প্লাস কুড়ি জন বালক। কাজটি করে কত দিনে? দুইশো ষাটটি মাদুর বানাতে পারে, তাহলে কুড়ি দিনে তৈরি, কুড়ি দিনে তৈরি করে। আচ্ছা কত দিনে তৈরি করে? কুড়ি দিনে। আমি এখানে আগে এটা না, দশজন, দশজন লোক ম্যান সমান সমান কুড়ি জন বালক, তাহলে একজন লোক সমান সমান দুইজন বালক, দুইজন বালক। এবার নিচে আছে আটজন লোক, তাহলে আটজন লোক সমান সমান ষোলো জন বালক প্লাস চারজন বালক, তাহলে ষোলো জন বালক বালক প্লাস চারজন বালক হচ্ছে কুড়ি জন বালক। দশজন লোক সমান সমান কুড়ি জন বালক, তাহলে একজন লোক সমান সমান দুইজন বালক।
দুইজন বালক, তাহলে আটজন লোক সমান সমান কত? ষোলো জন বালক। তাহলে ষোলো জন, নিচের লাইনে দেখো ষোলো জন বালক প্লাস চারজন বালক, কুড়ি জন বালক। তাহলে এবার উপরের লাইন করছি, তাহলে কুড়ি জন বালক কুড়ি দিনে করে দুইশো ষাটটি মাদুর ইকুয়াল টু সেম কুড়ি কুড়ি জন বালক কুড়ি দিনে কতটি মাদুর করবে? এক্স, সব কেটে যাবে, এটাই থাকবে এক্স ইকুয়াল টু দুইশো ষাটটি। বালকে কনভার্ট করে নিলাম, উত্তর আমার দুইশো ষাট উত্তর। চুয়ান্নর হচ্ছে এ নম্বর। ছাপ্পান্ন পঞ্চান্ন নম্বর, একটি চৌবাচ্চা ভরাট করতে এ নলের সময় লাগে কুড়ি মিনিট, এ নল কুড়ি মিনিট এবং অন্য চৌবাচ্চাটি অন্য একটি নল বি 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 লাগালো বি লাগালো আচ্ছা বি লাগালো, এ বি নল মিলে চৌবাচ্চাটি ভরে বারো মিনিটে, A plus B equal to বারো মিনিটে, তাই না? তবে বি নল একা চৌবাচ্চাটি কত মিনিটে ভরাট করবে? A into B A minus B কত থাকবে? আঠারো, তিন ছয় আঠারো, ছয় দুগুণে বারো, তাহলে কি করলাম? ও সরি কুড়ি না, তা থাকবে আট, কুড়ি ইন্টু বারো বাই আট, চার দুগুণে আট, তিন চারে বারো, দশ দুগুণে কুড়ি, তিরিশ দিনে, তিরিশ দিনে করবে। তাছাড়া কি করা যায়? কুড়ি বারো, এটা হচ্ছে এ প্লাস বি আর এটা হচ্ছে এ, লসাগু কত? ষাট, তাহলে তিন আর হচ্ছে পাঁচ, এ বি মিলে এ বি মিলে করে পাঁচ আর এ একা করে এ একা করে তিন, তাই না? তাহলে পাঁচ মাইনাস তিন থাকলো দুই ইউনিট কার? বির। এটা এ বি মিলে আর এটা এ একা, তাহলে এটা পরে থাকলো বি, তাহলে বি কত দিনে করবে? দুই দিয়ে ভাগ করে দাও, তিরিশ দিনে। এইভাবে করা যাবে ইউনিটে। এবার হচ্ছে ছাপ্পান্ন নম্বর, ফিফটি সিক্স, একটি ট্রেন তার স্বাভাবিক গতিবেগের সাত বাই এগারো গুণ গতিবেগে গেলে, তাহলে ওর স্বাভাবিক গতি হচ্ছে এগারো, তার এগারো বাই সাত, সাত বাই এগারো গতিবেগে চলছে, তার অ্যাকচুয়াল কত? অ্যাকচুয়াল হচ্ছে তার এগারো গতিবেগ, তার এগারো ভাগের সাত ভাগ গতিবেগে চললে বাইশ, একটি স্থানে যেতে বাইশ ঘন্টা সময় লাগে। তাহলে স্বাভাবিক গতিবেগের অর্থাৎ এগারোর সেভেন বাই এগারো গতিবেগে গেলে, তাহলে কেটে গেলে এই সাতটা কি থাকলো? সাতটা থাকলো তার গতিবেগ, সাতটা থাকলো তার গতিবেগ। স্বাভাবিক গতিবেগের সাত বাই এগারোতে গেলে বাইশ ঘন্টায় পৌঁছায়, তাহলে এগারো হচ্ছে স্বাভাবিক গতিবেগের, এর মানে গুণ, তাহলে গুণ করলাম সাত বাই এগারো কেটে দিলাম, সাত পেলাম তার গতিবেগ, আর বাইশ ঘন্টায় পৌঁছায়, তাহলে সেভেন ইন্টু বাইশ সমান সমান একশো চুয়ান্ন কিলোমিটার গেল। কত দূর গেল? একশো চুয়ান্ন কিলোমিটার।
এবার যদি স্বাভাবিক গতিতে যেত তাহলে কত সময় কম লাগতো? তাহলে এগারো দিয়ে, এটা তো স্বাভাবিক গতিবেগ, এগারো দিয়ে একশো চুয়ান্নকে ভাগ করলে চোদ্দো, অর্থাৎ চোদ্দো ঘন্টা লাগতো, সেখানে বাইশ ঘন্টা লেগে গেছে, তাহলে আট ঘন্টা কম লাগতো। বাইশ মাইনাস চোদ্দো ইকুয়াল টু আট ঘন্টা, আট ঘন্টা উত্তর। কত ঘন্টা? আট ঘন্টা। থেকে ষাট, সাতান্ন নম্বর, বুনসেন শিখা পরীক্ষায় ক্রিমসন লাল রঙের লাল রং কোন মৌলের উপস্থিতিতে হয়? স্ট্রানসিয়াম, এসআর যেটা, ওটা হচ্ছে স্ট্রানসিয়াম লাল রং, আর সবুজ রং হচ্ছে বেরিয়াম, বি এ লেখা আছে, ওটা হচ্ছে বেরিয়াম সবুজ রং, স্ট্রানসিয়াম হচ্ছে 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 লাল রং, সাতান্নর এ। আটান্ন নম্বর, প্রাইমারি সোনার বিশুদ্ধতা হচ্ছে চব্বিশ ক্যারেট, সি নম্বর অ্যান্সার। উনষাট, অষ্টক সূত্রের প্রবক্তাকে? নিউল্যান্ড, নিউল্যান্ডের অষ্টক সূত্র আমরা পড়েছি, বি নম্বর অ্যান্সার। পরমাণুবাদের সিদ্ধান্ত ডাল্টন, ইলেকট্রন জে থমসন। ষাট নম্বর, কোন বছরে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে? উনিশশো একচল্লিশ সালে, সি নম্বর অ্যান্সার। তাহলে এই গেল ষাটের সি, এক থেকে ষাট পর্যন্ত দশ নম্বর সেটের পার্ট ওয়ান শেষ করলাম, লীলা রায়ের পিএসসি মিসলেনিয়াসের সেট। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করবে। এরপরে দশের পার্ট টু শেষ করব।